একটা কোশ্চেন দেখো, যদি a equal 2143 হয় তবে যাচাই করো যে a into adjoint of a is equal adjoint of a into a equal নির্ণায়ক a into identity. এটা কিন্তু ওয়ানের মতো অনেকেই মনে করে, এইভাবেই বরাবর আই তো আর এই যে এইরকম থাকে, ওয়ান নয় কিন্তু এটা I, identity অভেদ ম্যাট্রিক্সের আই. 2143। দেখো কোশ্চেনটা কি আছে, অ্যান্সার দেয়া আছে a equal 2143। যাচাই করতে বলছে এটা, অর্থাৎ এটা আনতে বলছে বা প্রমাণ করো যে বা দেখাও যে এইভাবে কোশ্চেন হতে পারে। যেখানে আই হলো 2 by 2 ক্রমের আইডেন্টিটি ম্যাট্রিক্স, এখানে না বলাও থাকতে পারে, এখানে কোশ্চেনে বলে দিচ্ছে, বলার নাই, এইভাবেই আছে, তোমাকে করতে হবে। 13 সালে আসছিল এবং অনেক ইম্পর্টেন্ট টপিক। তো আমার এখানে অ্যাডজয়েন্ট অফ এ বের করতে হবে, নির্ণায়ক এ বের করতে হবে, অ্যাডজয়েন্ট অফ এ আর নির্ণায়ক এ বের করতে হবে, তারপরে আমাকে ক্যালকুলেশনে আসতে হবে। তাহলে আমাদের নির্ণায়ক এ দেখো, মনে করো আগে এই নির্ণায়ক এ করি। এখন প্রথমে এর নির্ণায়ক মান বের করি। অতএব নির্ণায়ক এ এর নির্ণায়ক is equal 2143 করো। নির্ণায়ক যদি করো, এদিকেই লিখি, 3 2 গুণে 6 মাইনাস 4 1 4 is equal 2। অতএব নির্ণায়ক এর মান পাইলাম 2। তারপরে কি দরকার, adjoint of A. Adjoint of A তো একবারে আসে না, আগে আমাকে কোফ্যাক্টর বা সহগুণক বের করতে হবে। কোফ্যাক্টর বা সহগুণক বের করে সেটাকে রূপান্তর করলেই হবে অ্যাডজয়েন্ট অফ এ বা সংযুক্তি ম্যাট্রিক্স। এখন এর সহগুণক বা cofactor of A is equal কি, দেখো প্রথমটা কি প্লাস, এটা কি মাইনাস, এটা বাদ এটা বাদ কি থাকবে 3, এরপরে কি মাইনাস 1, কি আছে সেটা তো লিখবো না, প্লাসের পরে যে প্লাসের পর মাইনাস, এটা বাদ এটা বাদ কি থাকবে 4, প্লাসের পর মাইনাস, এটা বাদ এটা বাদ কি 1, মাইনাসের পর প্লাস কি থাকবে, এটা বাদ এটা বাদ কি 2, is equal দেখো ফাইনালি কি দাঁড়াইলো 3 মাইনাস 4 মাইনাস 1 2। এটাই হলো কফ অফ এ বা কোফ্যাক্টর অফ এ আমরা বলতে পারি সংক্ষেপে। অতএব cof of A, cofactor of A 3 minus 4 minus 1 2। Cofactor of A কে রূপান্তর করলে হয় অ্যাডজয়েন্ট অফ এ বা এ এর সংযুক্ত ম্যাট্রিক্স। অতএব অ্যাডজয়েন্ট অফ এ খেয়াল করো, অতএব adjoint of A, cofactor of A K transpose করো বা রূপান্তর, ট্রান্সপোজের টি বা প্রাইম চিহ্ন দ্বারা ট্রান্সপোজ বোঝায়, তাহলে হাইপেন দ্বারা অফ বোঝায়, এটা আমরা আগে থেকেই জানি। কোফ্যাক্টর কি বের করলাম রে বাবা? 3 -4 -1 2, 3 -4 -1 2। রূপান্তর কি হবে? প্রথম কলামটা হবে প্রথম সারি, দ্বিতীয় কলামটা হবে দ্বিতীয় সারি। কি মান পাইলাম এটা? অ্যাডজয়েন্ট অফ এ। এখানে ছোট হাতের অ্যাডজয়েন্ট অফ এ লিখছে কোশ্চেনে, তুমি ছোট হাতের লিখতে পারো। এটাই হলো অ্যাডজয়েন্ট অফ এ। তো আমরা ফাইনালি কি কি পাইলাম? নির্ণায়ক এর মান পেয়েছি কত? 2, আর অ্যাডজয়েন্ট অফ এ এর মান পেয়েছি 3 -1 -4 2। প্রথম কলামটা হয়েছে প্রথম সারি, দ্বিতীয় কলামটা দ্বিতীয় সারি। এই মানগুলোই আমাদের লাগবে। দেখাও যে বা যাচাই করো যে বা প্রমাণ করো যে কি ছিল, A into adjoint of A is equal adjoint of A into A is equal নির্ণায়ক A into identity. তো আমরা এখন দেখব আমাদের প্রমাণ চেয়েছিল A into adjoint of A is equal adjoint of A into A is equal নির্ণায়ক A into identity, এটা প্রমাণ করতে বলেছে। তো এটা বাম পক্ষ, এটা মধ্যপক্ষ, এটা হলো ডান পক্ষ, left side, middle side and right side. এখন লেফট সাইড is equal কি আছে রে বাবা দেখো তো, A adjoint of A, A তো আছেই কোশ্চেনে 2 1 4 3, অ্যাডজয়েন্ট অফ এ কি 3 -1, যেটা আমরা বের করেছি ওইদিকে টুকে রাখছি আমি, -4 2, গুণ করো, প্রথম সারি গুণ প্রথম কলাম, এটা এটা গুণ, এই যে এটা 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 এটা, 2 ইন্টু 3 প্লাসে মাইনাসে মাইনাস 1 ইন্টু 4, এটা ইন্টু এটা, 2 ইন্টু -1, তারপরে কি প্লাসে প্লাসে প্লাস 1 ইন্টু 2, এগুলো একবারই লেখো তো, 3 2 গুণে 6 বিয়োগ 4 1 4, মাইনাস 2 1 2 প্লাস 2 মাইনাস 2 প্লাস, অনেক ভাঙাই করাইছি আর কত, এটা গুণ এটা 3 4 12, নাই মানে প্লাস নাই মানে, এইভাবে গুণ, প্রথম প্রথম দ্বিতীয় দ্বিতীয়, প্লাসে প্লাসে প্লাস, এই দেখো এইভাবে গুণ, প্রথম সারি দিয়ে প্রথম কলাম গুণ, প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলাম গুণ, কিভাবে গুণ? 3 2 গুণে 6, নাই মানে প্লাস নাই মানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 3 2 গুণে 6, প্লাসে নাই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্রথম প্রথম দ্বিতীয় দ্বিতীয়, প্লাসে মাইনাসে মাইনাস, 4 1 4। এখন এটা গুণ এটা, প্লাসে মাইনাসে মাইনাস, 2 1 2, এটা গুণ এটা হলো, এখন এটা গুণ এটা, প্লাসে প্লাসে প্লাস 2 1 2। প্রথম সারি দিয়ে প্রথম কলাম গুণ হয়েছে, প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলাম গুণ হয়েছে। এখন দ্বিতীয় সারি দিয়ে প্রথম কলাম গুণ, দ্বিতীয় সারি দিয়ে দ্বিতীয় কলাম গুণ, প্লাসে যে এইভাবে গুণ, প্রথম প্রথম দ্বিতীয় দ্বিতীয়, 3 4 12, প্লাসে মাইনাসে মাইনাস 3 4 12, এটা দিয়ে এটা গুণ, প্লাসে মাইনাসে মাইনাস 4 1 4, প্লাসে প্লাসে প্লাস 3 2 গুণে 6। তো দেখো কি পাইলাম, 2 0 0 2, 4 6 বিয়োগ 4 মানে কি, এটা কি পাইলাম আমরা লেফট সাইড। আবার মিডিল সাইড দেখো, মানে মধ্যপক্ষ কি আছে, মিডিল সাইড হচ্ছে adjoint of A into A. Adjoint of A কি 3 -1 -4 2 ইন্টু এর মান কত 2 1 4 3। দেখো এটা গুণ এটা, এই যে প্রথম প্রথম দ্বিতীয় দ্বিতীয় এইভাবে গুণ, প্রথম সারি দিয়ে প্রথম কলাম গুণ, প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলাম গুণ, প্রথম প্রথম দ্বিতীয় দ্বিতীয়, এটা প্রথম প্রথম দ্বিতীয় দ্বিতীয়, প্লাসে প্লাসে প্লাস 3 2 গুণে 6, মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস 4 1 4, প্লাসে প্লাসে প্লাস 3 1 3, মাইনাসে প্লাসে মাইনাস 3 1 3। প্রথম সারি দিয়ে প্রথম কলাম গুণ হয়েছে, প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলাম গুণ হয়েছে। এখন দ্বিতীয় সারি দিয়ে প্রথম কলাম গুণ, দ্বিতীয় সারি দিয়ে দ্বিতীয় কলাম গুণ, মাইনাসে প্লাসে মাইনাস 4 1 4 2 গুণে 8, প্লাসে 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 যে প্রথম প্রথম দ্বিতীয় দ্বিতীয় এইভাবে গুণ, 4 2 গুণে 8, প্লাসে প্লাসে প্লাস, এটা গুণ এটা মাইনাস 4 1 4 প্লাস 3 2 গুণে 6, কি পাইলাম 2 0 0 2, যোগ বিয়োগ করো কত হবে 2 0 0 প্লাস 8 মাইনাস 8 মানে কি 0, এটা কি হবে 2। কার মান পাইলাম মিডিল সাইড, অর্থাৎ এটা এটা পাইলাম, একই মান আসছে দেখো, এটা এটা। এবং সর্বশেষ কি বাম পক্ষ মধ্যপক্ষ ডান পক্ষ মানে কি রাইট সাইড is equal, এবং রাইট সাইড কি আছে দেখো, নির্ণায়ক এ ইন্টু আইডেন্টিটি। নির্ণায়ক এর মান কত পেয়েছিলাম বের করে রাখছি আমরা শুরুতে এই কারণেই 2, আর আইডেন্টিটি এখানে যেহেতু মূল ম্যাট্রিক্স দুই সারি দুই কলামের, আইডেন্টিটি ম্যাট্রিক্সও হবে দুই সারি দুই কলামের, যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদানগুলো 1, অন্যান্য উপাদান 0। যেহেতু কোশ্চেনটা হচ্ছে দুই সারি দুই কলামের মূল ম্যাট্রিক্স এখানে যেটা দেয়া আছে এ, তাহলে এখানে আইডেন্টিটিটাও হবে দুই সারি দুই কলামের। যদি এ ম্যাট্রিক্স তিন সারি তিন কলামের থাকতো তাহলে আইডেন্টিটিটা হইতো তিন সারি তিন কলামের। দেখো যে বর্গ ম্যাট্রিক্স দুই সারি দুই কলাম, যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা কলাম সংখ্যা সমান সেটা বর্গ ম্যাট্রিক্স। আর যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদানগুলো ওয়ান, অন্যান্য উপাদান শূন্য, সেটাকে বলা হয় আইডেন্টিটি ম্যাট্রিক্স বা অভেদ ম্যাট্রিক্স। নির্ণায়ক মান টু আর আইডেন্টিটি হলো এটা। গুণ করো, দুই এককে দুই, দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, দুই এককে দুই is equal কি পেয়েছি আমরা? রাইট সাইড। দেখো এটার মান, এটার মান, এটার মান একই মান আসছে, অতএব left side is equal middle side মানে মধ্যপক্ষ is equal right side মানে কি ডান পক্ষ। তো আমরা ফাইনালি বলতে পারি অতএব A into adjoint of A is equal adjoint of A into A is equal নির্ণায়ক এ ইন্টু আইডেন্টিটি। প্রুফড। আশা করি আপনারা বুঝেছেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।